আসসালামু আলাইকুম। টাকা যার হাতে যায় তার কথা কয়। টাকা হচ্ছে যার হাতে যাবে তার কথাই বলবে। আপনার টাকা যদি আমার হাতে আসে আমার গান গাইবে। টাকা নেওয়ার সময় ভাই ভাই, যখন নেওয়া হয়ে যায় কিসের ভাই। চলুন, সহজে পাওনা টাকা আদায়ের পদ্ধতি। আপনি একজনের কাছে টাকা পাবেন, কিন্তু পাওয়ার আগে অবশ্যই আপনি টাকাটা কিন্তু দিয়েছেন তাকে। টাকা কিন্তু আপনি প্রথম ওই ব্যক্তিকে ধার দিয়েছেন। এখন ধার দেওয়ার পরে ওই টাকাটা আপনি এখন পাওনা হয়েছেন, এখন ওই টাকাটা আপনি আদায় করবেন। এখন সহজে পাওনা টাকা আদায়ের পদ্ধতি, ঘুরিয়ে পেঁচিয়ে লাভ নাই। আপনি যদি কাউকে টাকা ধার দেন তারপর আপনি পাবেন, তবে প্রথমে তিতা পরে হচ্ছে মিঠা, এরকম একটা আমাদের সমাজে প্রবাদ আছে যে প্রথমে তিতা পরে হচ্ছে মিঠা। তাহলে যখন আপনি টাকা কাউকে ধার দিবেন, দুটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই লিখিত ডকুমেন্ট একটা তৈরি করবেন। লিখিত ডকুমেন্ট কিসে তৈরি করবেন? তিনশো টাকার একটা নন জুডিশিয়াল স্টাম্পে লিখিত করবেন, কি কারণে সে টাকা ধার নিতেছে এবং ধার নেওয়ার সময় কারা কারা ছিল, ওরকমের একটা তিনশো টাকা নন জুডিশিয়াল স্টাম্পে লিখিত করবেন। লিখিত করার ক্ষেত্রে যদি পারেন আইনজীবীদের সহযোগিতা নেবেন, কিন্তু যদি নিজেরা নিজেরা লেখেন যে আমার কাছ থেকে সে টাকা ধার নিল, কোন পারপাসে নিল, যদি সেটা না উল্লেখ করা হয় তাহলে কিন্তু মামলার ক্ষেত্রে সমস্যা হয়। তাহলে একটা টাকা ধার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে লিখিত ডকুমেন্ট তৈরি করতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে, এখন তো ডিজিটাল যুগ, যদি পারেন টাকা ধার যখন দিবেন ছোট্ট একটা ভিডিও করে রাখবেন। যদি এই দুইটা কাজ করেন আপনার পাওনা টাকা সহজে আদায় করা সম্ভব। অন্যথায় যদি চিন্তা করেন রহিমের সাথে তো আমার সম্পর্ক ভালো, আমি তাকে পঞ্চাশ হাজার টাকা দিব, এটার জন্য আবার একটা ডকুমেন্ট তৈরি করব, তাহলে কিন্তু একটা কেমন কেমন জানি হয়ে যায়। সেক্ষেত্রে আমি আগেই বলেছি, প্রথমে তিতা পরে মিঠা। প্রথম আপনি যদি শরম পান, সেক্ষেত্রে কিন্তু একটা সময় যদি আপনি রহিমের কাছে পাঁচ লক্ষ টাকা পান, যদি সে না দেয়, সেক্ষেত্রে কিন্তু এই লিখিত ডকুমেন্ট না থাকলে, ভিডিও রেকর্ড না থাকলে, যদি সাক্ষী না থাকে, তাহলে কিন্তু আপনার টাকাটার জন্য আপনার জুতা ক্ষয় করতে হবে। তাহলে পাওনা টাকা সহজে কিভাবে আদায় করা যাবে? ধার দেওয়ার ক্ষেত্রে লিখিত ডকুমেন্ট তৈরি করতে হবে, সাক্ষী যারা থাকবে লিখিত ডকুমেন্টে সিগনেচার করবে, আর দুই নম্বরে ভিডিও রেকর্ড করে রাখবেন। আমি মানুষের কল্যাণের জন্য আমি ভিডিও তৈরি করি। আমার এই ভিডিও দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই মানুষের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, নিরাপদে জীবন যাপন করবেন। আসসালামু আলাইকুম।